ট্রেনিং এবং প্লেসমেন্ট অফিসার পোস্টে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে গভর্নমেন্ট স্পন্সর্ডে চলা একটি ইউনিভার্সিটির তরফ থেকে। এই পোস্টে আবেদন করতে আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে। এর জন্য আপনাদেরকে এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করতে হবে, অর্থাৎ triple W dot K U M S dot K L Y U N I B dot A C dot I N. এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য আপনারা জেনে নিন। নিয়ে অনলাইনে অ্যাপ্লিকেশনটি আপনারা দশ চার দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সাবমিট করে দিন। বিজ্ঞপ্তিটি রেজিস্ট্রারের পক্ষ থেকে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। গভর্নমেন্ট স্পন্সর ডিগ্রি কলেজের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি উনত্রিশ তিন দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। আবেদন করতে পারছেন প্রিন্সিপাল পোস্টে। এই পদে আবেদন করবার জন্য ইউজিসি নিয়ম অনুযায়ী আপনাদের কিন্তু যোগ্যতা থাকতে হবে। অ্যাকচুয়াল কি যোগ্যতা থাকতে হবে সেটি জেনে নিতে এবং এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিতে অফিসিয়াল ওয়েবসাইট আপনাদের ভিজিট করতে হবে। এটি কিন্তু গভর্নমেন্ট স্পন্সর্ডে চলা একটি ডিগ্রি কলেজ এবং কলেজটি রয়েছে হুগলি ডিস্ট্রিক্টে। আপনাদেরকে আবেদনপত্র the acting সেক্রেটারির অনুকূলে কিন্তু পাঠিয়ে দিতে হবে। কলেজটির নাম হচ্ছে শ্রীরামপুর কলেজ। কলেজটির পোস্ট অফিস হচ্ছে শ্রীরামপুর এবং পিনকোড হচ্ছে seven one double two zero one West Bengal. এই অ্যাড্রেস বরাবর আপনাদেরকে কিন্তু application thirty first May two thousand twenty ফিফথের আগে পাঠিয়ে দিতে হবে।
Thirty first May two thousand twenty ফিফথের আগে পাঠিয়ে দিতে হবে।
এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে নিন, triple W dot Serampore college dot AC dot I N. এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা দ্রুত ভিজিট করুন। ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিন। নিয়ে এই নিয়োগে অংশ নিতে একত্রিশে মে দু হাজার পঁচিশ তারিখের আগেই অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিন। ডারউইন ইন্টারন্যাশনাল স্কুলের তরফ থেকে উনত্রিশ তিন দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। সিবিএসই অ্যাফিলিয়েটেড ইংলিশ মিডিয়াম এই স্কুলটিতে সিনিয়র সেকেন্ডারি সেকশন পর্যন্ত রয়েছে। আনন্দনগর, নিশ্চিন্দা, হাওড়া ডিস্ট্রিক্টে অবস্থিত ইনস্টিটিউটটিতে প্রিন্সিপাল পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। প্রাইমারি টিচার হিসেবে আবেদন করতে পারবেন সমস্ত সাবজেক্টে। ডিএলএড অথবা মন্টেসরি ট্রেন্ড হয়ে থাকলে আপনারা আবেদন করে দিতে পারেন প্রাইমারি সেকশনে। টিজিটি পোস্টে আবেদন করতে পারছেন আপনাদের সংশ্লিষ্ট সাবজেক্ট সহ গ্র্যাজুয়েশন ডিগ্রি বা মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে অবশ্যই বিএড ডিগ্রি থাকতে হবে। আবেদন করতে পারছেন ইংলিশ, বেঙ্গলি, সংস্কৃত এবং ম্যাথমেটিক্স সাবজেক্টে। এছাড়া ইনস্টিটিউটটিতে পিজিটি পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকলে আবেদন করার সুযোগ থাকছে। আবেদন করে দিতে পারেন এই পদগুলিতে: Economics, computer science, biology, music, political science. আপনাদের ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে তিন চার দু হাজার পঁচিশ তারিখে। ইনস্টিটিউট ক্যাম্পাসে কিন্তু আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে, ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হবে। এই বিষয়ে ভালোভাবে আপনারা নিজেদেরকে প্রস্তুত করে নিয়ে যাবেন। আর কমিউনিকেশনের একটা স্কিল দেখা হতে পারে, সেই বিষয়টিকেও কিন্তু মাথায় নিয়ে যাবেন।
আপনারা ইনস্টিটিউটটিতে দশটার মধ্যেই কিন্তু পৌঁছাবেন, তার কারণ এই সময় থেকে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য এবং স্কুলটির অ্যাকচুয়াল অ্যাড্রেস কোথায় সেটি জেনে নেওয়ার জন্য বা রুটটি ভালোভাবে জেনে নেওয়ার জন্য eight four eight one zero seven five two eight five এই কন্ট্যাক্ট নাম্বারটিতে কিন্তু যোগাযোগ করে নিয়ে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিয়ে স্কুলে পৌঁছে যেতে পারেন ইন্টারভিউ দেওয়ার জন্য। বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। উনত্রিশ তিন দু হাজার পঁচিশ তারিখে সল্টলেক স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে আনন্দবাজার পত্রিকাতে। সিআইএসসি অ্যাফিলিয়েটেড ইংলিশ মিডিয়াম এই ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হতে চলেছে পার্মানেন্ট পোস্টে। ভাইস প্রিন্সিপাল হিসেবে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়া অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে আবেদন করতে পারছেন ফিজিক্স, কম্পিউটার সায়েন্স এবং কমার্স সাবজেক্টে। এছাড়া স্কুল লাইব্রেরিয়ান পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আবেদনপত্র পাঠানোর জন্য আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটটি অবশ্যই ভিজিট করবেন, অর্থাৎ Salt Lake school dot O R G slash careers এই অংশটিতে গিয়ে আপনাদেরকে অনলাইনে অ্যাপ্লিকেশন কিন্তু সাবমিট করতে হবে। এই নিয়োগের বিস্তারিত তথ্য আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলে পেয়ে যাবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলেও আপনারা সরাসরি ওয়েবসাইটে প্রবেশ করে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Maternity leave ভ্যাকান্সির এই বিজ্ঞপ্তিটি উনত্রিশ তিন দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। আবেদন করতে পারবেন ইংলিশ সাবজেক্টে। আপনাদের যোগ্যতা থাকতে হবে ইংলিশ সাবজেক্ট সহ বিএ ডিগ্রি, তাহলেই কিন্তু আবেদন করতে পারবেন। তবে ট্রেনিং ডিগ্রি যদি থাকে তাহলে আপনাদেরকে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে, অর্থাৎ বিএর যোগ্যতা এক্ষেত্রে কিন্তু ম্যান্ডেটরি নয়। তবে এই পদটি শুধুমাত্র এসসি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্যই সংরক্ষিত রয়েছে। এই ক্যান্ডিডেটের বাইরে অন্য ক্যান্ডিডেটরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছেন না। আপনাদের চাকরিটা থাকবে পনেরো ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ এখান থেকে একটি ঈর্ষণীয় বেতন আপনারা গেইন করতে পারেন। যারা নিজেদেরকে যোগ্য বা যোগ্য বলে বিবেচিত মনে করবেন, দ্রুত সিদ্ধান্ত নিয়ে এই নিয়োগে অংশ নিতে সরাসরি ইন্টারভিউ দিতে যাবেন ইনস্টিটিউট ক্যাম্পাসে এগারো চার দু হাজার পঁচিশ তারিখ সকাল এগারোটার সময়তে। ইনস্টিটিউটটির নাম হচ্ছে জলঙ্গি হাই স্কুল, যেটি কোয়েড স্কুল। স্কুলটির পোস্ট অফিস হচ্ছে জলঙ্গি, ডিস্ট্রিক্ট হচ্ছে মুর্শিদাবাদ, পিনকোড হচ্ছে seven four two three zero five. আপনারা এই অ্যাড্রেস বরাবর এটি কিন্তু ফ্রেশ অ্যাপ্লিকেশন রেডি করে নিয়ে যাবেন, তার সঙ্গে ফ্রেশ বায়োডাটা নেবেন এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে অরিজিনাল এবং একটা সেট অবশ্যই জেরক্স করে নিয়ে তবেই ইন্টারভিউ দিতে যাবেন। ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হতে পারে, সেই বিষয়টিকে মাথায় রাখবেন। স্কুল সার্ভিস কমিশনের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসকে খুব ভালো করে আপনারা ফলো করে যাবেন। আর এখানে স্কুলটিতে পৌঁছানোর একটি রুটও দেওয়া আছে। এটি বহরমপুর বাস স্ট্যান্ড থেকে জলঙ্গির যে রুট রয়েছে সেই রুটেই কিন্তু আপনাদের বাস ধরে পৌঁছাতে হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে। আমার সঙ্গে কথা বলে নেওয়ার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। বিজ্ঞপ্তিটি হেডমাস্টারের পক্ষ থেকে জারি করায় আপনাদের ফ্রেশ অ্যাপ্লিকেশনটি কিন্তু হেডমাস্টারের অনুকূলেই লিখে নেবেন। যারা নিজেদেরকে যোগ্য বা যোগ্যা বলে বিবেচিত মনে করবেন, দ্রুত সিদ্ধান্ত নিন এবং ইন্টারভিউ দিতে যান।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ট্রেনিং কলেজের পক্ষ থেকে পার্মানেন্ট পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি উনত্রিশ তিন দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। এটি বিএড এবং ডিএলএড কলেজে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। সেম বিজ্ঞপ্তির মাধ্যমেই কিন্তু জানানো হয়েছে রিক্রুটমেন্ট করা হবে বিভিন্ন পোস্টে। এখানে প্রিন্সিপাল কাম এইচওডি পোস্টে এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। এনসিটিই নিয়ম অনুযায়ী যদি আপনারা যোগ্য হয়ে থাকেন তাহলে আবেদনপত্র, আপনাদের আপডেটেড সিভি, উপযুক্ত টেস্টিমোনিয়াল সহ ইমেল অ্যাড্রেস বরাবর সেক্রেটারির অনুকূলে পাঠিয়ে দেবেন। বিএড সেকশনের জন্য আবেদন করতে পারছেন এই পদগুলিতে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে আবেদন করতে পারছেন physical education, political science, physical science, Sanskrit এবং ফাউন্ডেশন সাবজেক্টে। প্রত্যেকটিতে একটি করে সিট বরাদ্দ রয়েছে। এছাড়া ইনস্টিটিউটটি ডিএলএড শাখাতেও কিন্তু রিক্রুটমেন্ট করা হতে চলেছে। আবেদন করতে পারছেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে বেঙ্গলি সাবজেক্টে, হিস্ট্রি সাবজেক্টে, জিওগ্রাফি সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে, ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে এবং পারফর্মিং আর্টস সাবজেক্টে। প্রত্যেকটিতেই কিন্তু এক্ষেত্রেও একটি করে সিট বরাদ্দ রয়েছে। এর পাশাপাশি প্রিন্সিপাল কাম এইচওডি পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আপনাদের আবেদনপত্রটি পাঠিয়ে দিতে হবে সেক্রেটারির অনুকূলে। ইনস্টিটিউটের নাম Kabiguru Rabindranath college of education. Application পাঠানোর জন্য এই ইমেল অ্যাড্রেসটি আপনারা ব্যবহার করুন, অর্থাৎ K G R C E D U two thousand seventeen at the rate of Gmail dot com. যখন অ্যাপ্লিকেশন পাঠাচ্ছেন কভার লেটার দিলে বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে এটির উল্লেখ যেমন করবেন, সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য কোন সেকশনে অ্যাপ্লিকেশন করছেন সেটিও অবশ্যই উল্লেখ করবেন। একজন ক্যান্ডিডেট যদি বিএড এবং ডিএলএড উভয় শাখাতে অ্যাপ্লিকেশন করবার যোগ্য বা যোগ্যা হয়ে থাকেন তাহলে আলাদা আলাদা করেই অ্যাপ্লিকেশন করবেন। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য nine seven three four zero two four two one two এছাড়া seven eight six four nine two zero seven two nine এই কন্ট্যাক্ট নাম্বারটিতে কন্ট্যাক্ট করে নিতে পারেন। সরাসরি চিঠি পাঠানোর জন্য এই অ্যাড্রেসটিকে আপনারা ব্যবহার করুন। খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করছেন, কোন সেকশনে সেটি অবশ্যই মেনশন করে দিন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু the secretary, তারপরে লিখুন কবিগুরু রবীন্দ্রনাথ কলেজ অফ এডুকেশন, যেমন আছে তেমনটি লিখুন। তারপরে লিখুন শরীফাবাদ, কালিদান, পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর, পিনকোড লিখুন seven two double one three one. খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম the আপনাদের full address, pin code plus contact number সহ অবশ্যই বসিয়ে দেবেন। স্পিড পোস্ট করবেন, আশা করি গন্তব্যে তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। কভার লেটার দিলে এই ক্ষেত্রেও কিন্তু বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে এটির উল্লেখ অবশ্যই করবেন। সমস্ত টেস্টিমোনিয়ালসকে অবশ্যই সেলফ অ্যাটেস্টেশন করে তবেই অ্যাপ্লিকেশন পাঠাবেন।